নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি Alpana's kitchen and Alpana's lifestyle আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল হয়ে গিয়েছে, এখন প্রায় সকাল সাড়ে পাঁচটা বাজে। তো এবার আমার স্নান হয়ে গিয়েছে, এবার ছেলেকে ঘুম থেকে তুলবো। তো ছেলেকে ঘুম থেকে তোলার পর পুজো টুজোগুলো করব। তো চলো বন্ধুরা, ছেলেকে ঘুম থেকে তুলে নিচ্ছি, এবার আমি পুজো করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বেশ কিছুক্ষণ পরেই এলাম, প্রায় এখন এগারোটা বাজে। তো পুকুর ঘাটে যাব, চলো চলো দেখো পুকুর ঘাটে যাব। তো ছেলেরা স্নান করবে, তো চলো তোমরাও আমাদের সাথে থাকবে। চলো এই দেখো। তো চলো বন্ধুরা, দেখো ছেলেরা সাঁতার কাটতে পুকুরে নেমে পড়েছে। তো ওরা সাঁতার কাটছে, ওদের স্কুলের ছুটিতে ওদের টাস্ক এটাই ছিল যে ওরা সাঁতার শিখবে। তো দেখো ওরা কেমন সাঁতার শিখেছে।
এই তো বড় সাঁতার শিখে গেছে।
হচ্ছে সত্যি।
হ্যাঁ, ওই তো বড়, দেখ দাদার পা উঠছে, দেখ কিন্তু ছোটটা হচ্ছে।
কি হচ্ছে আজকে? কি হয়েছে?
করতে করতে শিখে গেছো।
আমি আপনার কাছে যাইবো। আর এখন মুড়ে নেই, এবার আমি একটু গায়ে জল ফল মাখবো।
করছে দাদারা স্নান করছে,
কুচু নেন্টু কুচু কুচু নেন্টু কুচু।
দাদারা স্নান করছে, দাদারা স্নান করছে। এই দেখো বন্ধুরা, আমাদের চারপাশে কত গাছপালা। দেখো বন্ধুরা, কলা গাছ, কলা গাছ। এই দেখো এখানে কুঁদরি মাচা আছে, এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, এখানে সজনে গাছ, এটা হলো সজনে গাছ। তো এইভাবে এখানে অনেক গাছ আছে আমাদের। এই দেখো একটা কলা গাছে কলা কাঁদি হয়েছে, দেখো তোমরা ঠিক করে, এই দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। পাশে থেকো অবশ্যই। অনেক দিন পরে এলাম তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর গরমে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।